মেরিল প্রথম আলো এই অনুষ্ঠানটাকে নিয়ে আমি খুব একটা কথা বলিনি এবং মেগাস্টার Shakib Khan এর পোর্শনটা আজকে আমি দেখলাম। Thanks to সাকিবিয়ানরা যারা আমাকে MFK টিভির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে লিঙ্কগুলো শেয়ার করেছো, সেখান থেকে আমি আরও বেশি করে দেখতে পেলাম এবং আমার না এত ভালো লেগেছে। আমি কিন্তু শুধু Shakib Khan এর জন্যেই দেখেছি, যে কারণে এক ঘন্টা চৌত্রিশ মিনিটের গোটা ইভেন্টটা আমি দেখিনি। যেখান থেকে Shakib Khan ঢোকে সেখান থেকে আমি দেখি এবং আমার না খুব ভালো লাগে। মানে আমি তোমাদেরকে পাশে একটুখানি ইয়েতে দেখাচ্ছি, মিউজিক মিউট করে অবভিয়াসলি, কারণ কপিরাইট খাবো নাহলে, তা নাহলে ঠিক মানে ফিল পাবো না কথা বলার। তো Shakib Khan এসে শুধু সিনেমার জন্য পুরস্কার না, তার লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য তাকে অ্যাচিভমেন্ট দেওয়া হলো, বা তার সারা জীবনের যে এই যে পঁচিশ বছর ইন্ডাস্ট্রিতে এবং বাংলাদেশ চলচ্চিত্রে এত উপকার Shakib Khan করেছেন। তো অলরেডি অলরেডি Shakib Khan ঢোকেনি একদম শেষের দিকে, তার পরবর্তীতে Shakib Khan কে পুরস্কার ইত্যাদি দেওয়া হয়। আমি দাঁড়াও মোমেন্টটা একটু খুলি, এই তো মেগাস্টার ঢুকছেন এই টাইম থেকে। আমি না হঠাৎ করে হয়েছে মেগাস্টার ঢুকছেন, তুফানের গান দিয়ে ঢুকছেন মেগাস্টার। তো সিরিয়াসলি এক তো একটা দেশের মেগাস্টার, তার এরকম অরা থাকা উচিত, এরকম ক্রেজ থাকা উচিত, এরকম উন্মাদনা থাকা উচিত যে যতজন ওখানে বসে আছেন প্রত্যেকে কিন্তু বড় শিল্পী, গুণী শিল্পী, তারা সবাই মেগাস্টার Shakib Khan এর ফ্যান। তাসনিয়া ফারিন পর্যন্ত Shakib Khan এর ফ্যান। তাসনিয়া ফারিন পর্যন্ত বলছে যে ইধিকা তো অনেক হলো, এবার আমাকেও একটু দেখো, একটু। চলচ্চিত্রে ছাব্বিশ বছর, আমি এটা আর ধরে রাখলাম না, বা এই হাতে ধরেই রাখলাম, চলো Shakib Khan এর ফেসটা থাকুক আমার মনে হয় সঙ্গে, তবে কথা বলতে আরও ভালো লাগবে। এখানেই Shakib Khan বলছেন যে you are dead horse, এ ধরনের মন্তব্য আমার খুব কাছের মানুষরা করেছিল। তারপরে আস্তে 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 দেখো না মানে সে কোথায় চলে গেছে এখন। সে মানেই হচ্ছে বড় ছবি এবং বিদেশে চলা ছবি, মানে Shakib Khan মানেই কিন্তু এখন বিদেশে তার সিনেমা চলবে। আসছে তার আপকামিং কুরবানি ঈদে তাণ্ডব আসছে, সেটাকে নিয়েও কিন্তু ওই মুখোশ পরে ওখানে এই করা, পারফর্ম করা, সেখানে তাণ্ডবেরও প্রমোশন ইত্যাদি হয়েছে, তো সেটাও একটা দারুণ বিষয়। এবং তারপরে লাগে উড়াধুরাতে পারফরমেন্স, এবং Shakib Khan বেস্ট অ্যাক্টারও পেয়েছে কিন্তু তুফানের জন্যে। আমার মনে হয় Shakib Khan এখন যে উচ্চতায় পৌঁছে গিয়েছে, Shakib Khan সত্যি আর মানে লাইফ টাইম অ্যাচিভমেন্টটা ঠিক আছে, কিন্তু বেস্ট অ্যাক্টার মানে অন্য কারোর সাথে Shakib Khan নমিনেশনে থাকবে, the biggest megastar of Bangla cinema, সে আর নমিনেশনে থাকবে সেটা আর হয়তো মানে আর হয় না, মানে হয়ই না, ঠিক আছে, সেটা তো দেওয়া হয়েছে ঠিক আছে, বাট তুফান তো পাওয়ারই ছিল, তুফান ছবিটাই তো পাওয়ার ছিল। তুফান হতে অ্যাটিটিউড লাগে, মেগাস্টার Shakib Khan হতে দম লাগে ভাই, এটা সিরিয়াসলি বলছি। এই লোকটার মানে আমি সিরিয়াসলি, আমি তো ছোটোবেলা থেকে খুব দেখে বড় হয়েছি Shakib Khan কে, এমনটা নয়, কিন্তু আজকে যখন এইটা পাঠানো হয়েছে আমাকে, আমি ইনস্ট্যান্ট খুলে দেখেছি এবং গোটাটাই দেখছি কখন Shakib Khan আসবে, কখন Shakib Khan আসবে, Shakib Khan কেন আসছে না, কাটি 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 কেটে কেটে দেখি। এই কারণে আমি টেলিভিশনে দেখতে বসি না। এটাই হচ্ছে একটা মেগাস্টারের পাওয়ার, এটাই হচ্ছে একটা মেগাস্টারের কী বলবো ক্রেজ, যে আমি এখান থেকে বসে বসে, ইন্ডিয়া থেকে বসে বসে আমি Shakib Khan এর পোর্শনটাকে কেটে কেটে দেখার চেষ্টা করছি, উনি কি কথা বলেছেন সেটা শোনার চেষ্টা করছি। সত্যি বলছি, উনি এত ভালো কথা বলেছেন, সেগুলো সত্যি খুব মানে হৃদয়ে এসে লেগেছে আর কি, ভীষণ ভালো লেগেছে আর কি অ্যাকচুয়ালি তো বলা যেতে পারে। তো Shakib Khan কে নিয়ে আমার খুব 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 মানে তাকে দেখতেও মারাত্মক লাগছিল, তাকে খুব সুন্দর লাগছিল, কে বলবে। হ্যাঁ, মানে ছেচল্লিশ বছর বয়স মেগাস্টার Shakib Khan এর, ছাব্বিশ বছর একটা কলেজ গোয়িং মানুষ, সেই যে তিন মাসের জন্য এসেছিলো, পঁচিশ বছর কি ছাব্বিশ বছর আজকে প্রায় ওনার ইন্ডাস্ট্রিতে হয়ে গেল। এবং দেখো ওনাকে নিয়ে যে লাগে উড়াধুরার ট্রিবিউটটাও দেওয়া হয়েছে, সেটাও আমার মনে প্রচণ্ড ভালো। সেখানে প্রীতম হাসান থেকে শুরু করে তাসনিয়া ফারিন থেকে শুরু করে প্রত্যেকে যেভাবে গানটাকে করে, যেভাবে ব্যাকআপ ডান্সার দিয়ে করে, Shakib Khan এর মুখের হাসিটা এত সরল, এত সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে সেগুলো। এবং কমেন্ট সেকশানটা আমি চেক করছিলাম, জাস্ট তোমাদের দেখাই একটু। কমেন্ট সেকশানে শুধু মেগাস্টার Shakib Khan এর ইয়েটাই নিয়েই কথা হয়েছে। তুমি জাস্ট কমেন্টসটা দেখো, নশো সাতাশিটা এখনও অবধি কমেন্টস পড়েছে, সবাই এক কথা লিখে গেছে শুধু Shakib Khan, Shakib Khan, Shakib Khan, Shakib Khan. একবার পড়ে দেখো যে মেন মেন Shakib Khan মেরিল প্রথম আলো পুরস্কার মোট আটবার পুরস্কার পেয়েছেন, যা বাংলাদেশের পুরুষ পুরুষ চলচ্চিত্র অভিনেতাদের মধ্যে সর্বোচ্চ। ভাই, Shakib Khan অ্যাওয়ার্ডেরও কিং, Shakib Khan box অফিসেরও king, Shakib Khan the ultimate megastar. Seriously, মানে আমি আজকে দেখছিলাম যে ওখানে মানে তাসনিয়া ফারিন কীভাবে Shakib Khan এর মানে হিরোইন হতে চাইছে, এ হতে চাইছে, মানে এটা একটা ড্রিম। এটা উনি বলছেন যে কে চায় না মেগাস্টারের হিরোইন হতে, এটা তো খুব স্বাভাবিক বিষয়, তাই না? তো তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।